ভাই, আগে না, ভাই, ভাই, কি দাও?
ত্রিপুরা পুলিশ সপ্তাহ 2025 তার উদযাপনের অঙ্গ হিসাবে আমরা সারা ত্রিপুরাতে স্টুডেন্টদেরকে ট্রাফিক ডিউটি করার জন্য তাদেরকে এনগেজ করছি বিভিন্ন পয়েন্টে। সারা ত্রিপুরার সঙ্গে আমরা আগরতলা শহরেও সেই একই সঙ্গে প্রায় 32 লোকেশনে আমরা সেই ট্রাফিক ডিউটি ওদেরকে করাচ্ছি। পাশাপাশি এই ছাত্র ছাত্রী যারা আছেন, ওনারা ট্রাফিক রুল সম্পর্কে, যারা রোড ইউজার আছে, ড্রাইভার আছে, বাইক রাইডার আছেন, ওনাদেরকে সচেতন করছেন বিভিন্ন road safety rules অনুসারে। তো আমরা এর মধ্যে পুলিশ সপ্তাহ উপলক্ষে স্কুল স্টুডেন্টদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি, আমরা কুইজ কম্পিটিশনের আয়োজন করেছি, আমরা ডিবেট কম্পিটিশনের আয়োজনও করেছি। তো স্টুডেন্টদের মাধ্যমে আমরা এই মেসেজ দিতে চাই সবাইকে, নিজের সেফটির জন্য এবং অন্যান্য যারা রোড ইউজার আছেন ওনাদের সেফটির জন্য সবাইকে ট্রাফিক রুল মেনে চলতে।